তোমাদেরকে নাস্তা দেই, নাস্তা খেতে আসো।
হ্যাঁ, অনেক ক্ষুধা।
পরে ওরা কি করলো, ওরা আবার আমার বারান্দা দেখেন আমার বাসায় কে আসছে আজকে, কালো কালো শাড়ি পরে আসছো, কোত্থেকে আসছো?
আসসালামু আলাইকুম। হাই, স্কুল থেকে।
স্কুলে কি ছিল আজকে?
আজকে ২১শে ফেব্রুয়ারি, এই কারণে আমরা স্কুলে গিয়েছিলাম।
২১শে ফেব্রুয়ারি প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, আজকে আমরা ২১শে ফেব্রুয়ারির জন্য স্কুলে গিয়েছিলাম।
ও, তোমরা স্কুলে এই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে গেছো, এই জন্যই তো তোমরা কালো শাড়ি পরছো। আমি এখন বুঝছি, আমার মাথার মধ্যেই নাই।
হ্যাঁ।
আমি সারা রাত হসপিটালে ছিলাম, ঘুমাইতে পারি নাই, এই জন্য এখন সব ভুলে গেছি আজকে যে ২১শে ফেব্রুয়ারি।
হুম।
হ্যাঁ, তা আজ ২১শে ফেব্রুয়ারি আমাদের কি গৌরবময় ইতিহাসের এক অনন্য দিন।
হ্যাঁ। দিন।
যারা প্রাণ দিয়েছে তাদের উদ্দেশ্যে আমরা যে গানটা গাইছি সেই গানটা একটু শোনাই দাও সবাইকে।
আ আ আ আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ আ আ
তোমাদের অনুষ্ঠান তোমাদের কাছে ভালো লাগছে?
অনেক ভালো লাগছে। এবং আমরা
যখন তোমরা শহীদ মিনারে ফুলগুলা দিচ্ছিলা তখন তোমাদের কাছে খারাপ লাগে না একটু, যে আজকে আমরা মাতৃভাষায় যে কথা বলছি, মায়ের ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি, সেই বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের কত ভাইয়েরা প্রাণ দিছে।
হ্যাঁ, অনেক খারাপ লাগছে। আমরা প্রাণ দিয়েছে।
আজকে এই ভাষায় আমরা যে কথা বলতে পারতেছি সেটার পিছনে কত বড় ইতিহাস লুকায় রয়েছে, সেই ইতিহাস তোমাদের জানা দরকার। তোমরা ভালো করে ইতিহাস জেনে নিবা, হ্যাঁ।
ইনশাআল্লাহ।
এবং কারা কারা শহীদ হয়েছে তাদের উল্লেখযোগ্য কিছু নামও আমাদের জানা দরকার। কি সালাম, হ্যাঁ, পাতায় যদি না থাকে তাহলে গুগলে সার্চ দিয়ে কি করবা, শিখে নিবা।
বরকত, রফিক, জব সার্চ করব, চেষ্টা করব জানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো। হ্যাঁ, তো এই তো এখন চলো তোমাদেরকে নাস্তা দিই, নাস্তা খেতে আসো।
হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওরা অনেক ক্ষুধার্ত ছিল, তারপর ওদের দুজনকে আমি নাস্তা খেতে দিলাম। তো নাস্তা আসলে কোনো প্ল্যান করা ছিল না, যা ছিল তাই দিয়েছি। তো নাস্তা খেতে খেতে ওরা আবার স্কুলের অনেক গল্প টল্প আমাকে শোনালো, আমি সেগুলো বসে বসে শুনছিলাম। তারপর আমি অনেক টায়ার্ড ছিলাম, সারা রাত হসপিটালে ছিলাম, তো আমি একটু ঘুমাবো। তা এর মধ্যে আবার ওদেরকে বললাম তোমরা খেয়ে দে একটু বিশ্রাম নাও। তারপরে ওরা কি করলো, ওরা আবার আমার বারান্দাতে ফুল গাছ আছে, সেই ফুল গাছে যেয়ে ওরা বলে কি খালামণি তুমি একটু ছবি তুলে দাও, আমরা একটু এখানে ভিডিও করে দাও, অনেক সুন্দর তোমার বাগানটা। মানে আমার আসলে বারান্দাতে আর বেশি কিছু করতে পারিনি, একটুখানি অনেক ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলোতে অনেক ফুল ফুটেছে এবং সামনে আরো ফুটবে, সেগুলো দেখতেছিলাম, আমিও দেখতেছিলাম, ওরাও বসে গেল ফুল গাছের সাথে ছবি তোলার জন্য।
আমার বারান্দায় বসে আবার ফটোশুট করতেছে শিল্পী, কালো শাড়ি পরে একদিন আসছে।
এই তো আমার ভিডিওটা যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার ভাগ্নি ভাস্তিকে দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে সামনে আরও ভালো কিছু করতে পারে, মানুষ হতে পারে।
এখন ফুল দিয়ে, আমার বাগানের ফুল দিয়ে ওরা শ্রদ্ধা জানাও শহীদদের। আরো হবে কয়েকদিন পরে দেখবা, এগুলা থেকে যখন ওই যে পিটুনিয়াতে যখন ফুল ফুটবে তখন পুরা বাগান ভইরা যাবে।
এই তো আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন।